আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত দুদিনের তুলনায় কিন্তু টাকার রেট ঝড়ের গতিতে কমে গেছে, যেটা কল্পনার বাহিরে। অনেক কমে গেছে টাকার রেট এবং স্বর্ণের দামও অনেক বেড়ে গেছে। আর ডলারের বিপরীতে রিঙ্গিতের দামটাও বেড়ে যাওয়ার কারণে টাকার রেট কমে গেছে। আশা করি বিষয়টা কেউ অন্য নজরে দেখবেন না। তবে ডলারের বিপরীতে রিঙ্গিত শক্তিশালী হলে আবারও টাকার মান বা টাকার রেট বেড়ে যাবে। আজকে চারই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে আজকে তিনশো পঞ্চাশ রিঙ্গিত, যা গতকাল ছিল আটচল্লিশ রিঙ্গিত, আজকে দুই রিঙ্গিত বেড়েছে। তবে এই রেট আবারও যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা এবং বিকাশ ওয়ালেটে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা এবং অন্যান্য অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা আটত্রিশ পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, সরি InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা দশ তিরিশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং সে সকল মানি এক্সচেঞ্জ হাউসের সর্বোচ্চ রেট প্রায় সমান আছে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কিন্তু পাঁচ পয়সা থেকে দশ বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে, সেটা ভিডিওর শুরুতেও আমি আপনাদের বলেছি। তবে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন যেখানে আপনি বেশি রেট পাবেন বা যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনার সুবিধা হবে বা যেখান থেকে আপনি নিয়মিত টাকা পাঠান অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে পাঠানোর চেষ্টা করবেন। তবে এখন যেহেতু সকল প্রবাসী ভাই বোনদের বেতন হয়ে গেছে বা এই সপ্তাহের মধ্যে বেতন হয়ে যাবে, সেই কারণে কিন্তু টাকা রেট অনেকটাই কমে গেছে। এইখানে অনেক আপনার যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে দেশে টাকা পাঠান, আর যদি না হয় তাহলে আপনি অন্তত একটা সপ্তাহ ধৈর্য ধরেন, টাকা রেট আবারও বাড়বে। কারণ ডলারের বিপরীতে রিঙ্গিতের যে শক্তিশালী অবস্থান সেটা ওঠানামা করছে, আর এই কারণে কিন্তু টাকার রেট কমে গেছে। তো এই বিষয়টা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না যে আমরা যখন বেতন কাছে টাকা থাকে না তখন আমাদের টাকার রেট অনেক বেশি থাকে, আর যখন আমরা বেতন পাই তখন কিন্তু টাকার রেট আমাদের কমে যায়। এটা সিন্ডিকেট বা এটা আমাদের সাথে বৈষম্য বিরোধী বা অনেক রকমের অনেকের মন্তব্য থাকতে পারে, সেটা অবশ্যই করবেন না। কারণ এটা মানি এক্সচেঞ্জ হাউস বা আন্তর্জাতিক হ্যাঁ মার্কেটিং এক্সচেঞ্জ হাউসে যেটা রেট ওঠানামা করে সেটার কারণে কিন্তু টাকার রেট আপ ডাউন করে। তবে এ কথাটাও সত্য, যখন প্রবাসীদের বেতন আসে, বিশেষ করে এক তারিখ থেকে দশ তারিখ বা বারো তারিখ পনেরো তারিখের মধ্যে কিন্তু টাকা রেট অনেক কমে যায় এবং পরবর্তী সময় কিন্তু আপনার পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু টাকা রেট আবার অনেকটাই বেড়ে যায়। এটা আর যেটা যাই হোক, এ বিষয়ে পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব। এর অবশ্যই আমরা সকল প্রবাসী ভাই বোনরা দেশে এই ব্যাংকের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো আর অবৈধ পথ হুন্ডি পরিহার করব। কারণ বর্তমানে কিন্তু ব্যাংকের থেকে হুন্ডিতে রেট অনেক কম দিচ্ছে। আপনি একটু হিসাব নিকাশ করে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা যতই বলি হুন্ডিতে রেট বেশি এই সেই, হুন্ডিতে কিন্তু রেট বর্তমানে অনেক কম। বর্তমানে বলতে প্রায় দুই বছরের অধিক সময় ধরে হুন্ডিতে রেট কম দেয়। হিসাব নিকাশ করে দেখলে ব্যাংকে সব থেকে রেট বেশি পাওয়া যায় এবং ব্যাংকের টাকা পাঠালে নিরাপদ এবং দ্রুত সময়ের মধ্যে পাওয়া যায়। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। আর আমি সব সময় চেষ্টা করি সঠিক রেট বা সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি যখন ভিডিওটি তৈরি করি তখন যে রেটগুলো সংগ্রহ করি সেই রেটগুলো আপনাদের মাঝে প্রদান করি এবং পরবর্তী সময় সময় বাড়ার সাথে সাথে এই টাকা রেট পরিবর্তন হতে থাকে। এই ক্ষেত্রে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকে যে ভাই আপনি ভুয়া নিউজ করেন কেন, ভুয়া তথ্য দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেন কেন? আসলে ভাই আমি কোনো সময় ভুয়া নিউজ করি না, আমি সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য সঠিক খবর প্রচার করার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, এখনও যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতোমধ্যে যারা পেজটি ফলো করেছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।